Hello everyone, আমি Shampa, welcome to my new video. এই ভিডিওটা হচ্ছে আমাদের পাড়ার শীতলা পুজোর। আমি হয়ে গেছি রেডি, আর এদিকে কিন্তু পম্পাও চলে এসেছে। প্রত্যেক বছর আজকের দিনে বৃষ্টি হয়, কিন্তু সেটা সন্ধ্যাবেলা। আর এবছর দেখো একদম দুপুরবেলায় বৃষ্টি শুরু। বৃষ্টি একটু থামতেই আমরা চলে আসি মন্দিরে, না হলে অঞ্জলি শুরু হয়ে যাবে। এই হচ্ছে আমাদের মন্দির, তোমরা এর আগে অনেক ভ্লগে দেখেছো। বৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু বোঝাই যাচ্ছে না প্যান্ডেলটা এত সুন্দর। চলো তোমাদের মাকে দর্শন করিয়ে আনি। মাকে আজ ভারী সুন্দর লাগছে, অপূর্ব। পুজো বসে গেছে আর এনারা সবাই বসে আছেন অঞ্জলি দেবে বলে। আমরা এখন দেবো না, একটু ফাঁকা হলে দেবো, কারণ পম্পাই ভিড়ের মধ্যে দিতে পারবে না। আর এই দেখো এখন কিন্তু প্রচুর ভিড়। আর ননি এখানে কিন্তু প্রায়ের সঙ্গে খেলছে। তোমরা প্রায়কে চেনো, ননির ক্লাসমেট। ওরা তো খুব খুশি একসঙ্গে দেখা হয়ে গেছে বলে। হঠাৎ করেই গাছে নজর গেল, বুঝতে পারছি না এটা কী গাছ। আর দেখো ফলও হয়েছে। যদি তোমরা জেনে থাকো এটা কিসের গাছ অবশ্যই জানিও। তো চলো তোমাদের দেখাই, আমাদের এখানে কিন্তু গন্ডি কাটাও শুরু হয়ে গেছে। অন্যান্য বছর কিন্তু প্রচণ্ড গরম থাকে গন্ডি কাটার সময়, আর এবছর দেখো খুব সুন্দর বৃষ্টি পড়ছে আর ওনারা সবাই গন্ডি দিচ্ছে। জ্যৈষ্ঠ মাসের এই কাঠফাটা গরমে বৃষ্টিটা অনেকটা স্বস্তি দিয়েছে ঠিকই, কিন্তু কিছু কিছু অসুবিধাও আছে। যেমন নতুন শাড়ি কাটা তো হচ্ছে, তার সঙ্গে এই বাচ্চাগুলো ইচ্ছা করে জলের মধ্যে পা দিচ্ছে, ইচ্ছা করে বাইরে বেরিয়ে আছে প্যান্ডেলের বাইরে, কিছুতে ওদের আটকাতে পারছি না। আজ দেখো আকাশটা কিন্তু ভারী সুন্দর, আমার তো বেশ ভালো লাগছে। প্রথম ব্যাচের অঞ্জলি শেষ, আমরা যখন এসে বসলাম ঠাকুরমশাই আমাদের বসিয়ে রেখে গেলেন ধুনো পোড়াতে। প্রত্যেক বছরে কিন্তু এটা হয়। আর মাকে আজ কত সুন্দর লাগছে, আমি তো মুগ্ধ হয়ে মাকে দেখছি। আমি, পম্পা, ঋতু আমরা তিনজনে একসঙ্গে অঞ্জলি দিয়েছি, আর পাপ্পু আর ননি কিন্তু বাইরে খেলছিল। আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আজ আমায় কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে কিন্তু আমাদের এখানে ভোগের ব্যবস্থা করা হয়েছে, একদিকে হচ্ছে অঞ্জলি, একদিকে কিন্তু ভোগ খাওয়ানো হচ্ছে। পুজো দিয়ে বেরোতে না বেরোতেই দুই ভাই বোনের কিন্তু আইসক্রিম নিয়ে বায়না। কি করবে যদি সামনে তিন তিনখানা আইসক্রিমের দোকান থাকে। আর এই পুজোর সময় কিন্তু সবার সঙ্গে দেখা হয়, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। অন্যান্য দিন দেখা না হলেই পুজোর সময় সবার সঙ্গে দেখা হয়। তো চলো আমরা বসে পড়ি ভোগ খেতে, অনেকটা দেরি হয়ে গেছে। যেহেতু ওখানে সিট পাচ্ছিলাম না, তাই আমরা এখানে বসে পড়েছি। এখানে ব্যবস্থাটা খুব ভালো, আমরা প্রত্যেক বছর এখানে বসে খাই। ননিকে ঘর থেকে খাইয়ে এনেছিলাম, কারণ জানতাম এখানে দেরি হবে। এখন বাজে প্রায় 3টে। আর দেখো গরম গরম খিচুড়ি, তার সঙ্গে খুব সুন্দর একটা সব রকম সবজি দিয়ে তরকারি, মানে অমৃত। আমার তো এই ভোগের খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। যে তার সঙ্গে হয় এরকম সবজি, এতে কিন্তু বড়িও ছিল, ডাঁটা ছিল, সব রকম ছিল। আর তার সঙ্গে কিন্তু এবছর করেছিল চাটনি, মিষ্টি, পাঁপড়, এলাহি ব্যাপার। আমার তো খুব ভালো লেগেছে। আমি, ঋতু দুই বাচ্চাকে নিয়ে এখানে বসেছি। পম্পা বসেছে অন্য জায়গায় আর তারা বসেছে অন্য জায়গায়, কারণ যে যেখানে জায়গা পেয়েছে সেখানে বসেছে। আমি এমনিতে মিষ্টি খাই না, কিন্তু আজকে মিষ্টিটা আমার খুব ভালো লেগেছিলো। আর এখানে আমরা সবাই কিন্তু খুব গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম। তো এখন বাড়ি যাই, কারণ সন্ধ্যাবেলায় আমাদের এখানে কীর্তন হবে, আমরা সেটা শুনতে আসবো। সন্ধ্যাবেলা আমি আর পম্পা চলে এসেছি। আর দেখো ননি আর পাপু কিন্তু ওরা আগে আগে যাচ্ছে। তোমরা কারা কারা এই হরিনাম শুনতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও, আমার তো বেশ ভালো।
রাধে রাধে জপ করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। কৃষ্ণ বক্ষ বিলাসিনী কি? পিছনের বাবারা কেউ বলছে না, আর এই মায়েরা বলছে রাধে বৃন্দাবনেশ্বরী কি, রাস রসেশ্বরী কি, বৃন্দাবন বিলাসিনী কি।
আমাদের এখানে কিন্তু সারা রাত ধরে হরিনাম হয়, তিনটে দল আসে। তো আমি এখন চলে যাব, কারণ এখন বাজে প্রায় রাত 10:30। ননিকে খাওয়াবো, ঘুম পাড়াবো। আর মন্দির থেকে কিন্তু আমাদের বাড়ির দূরত্ব বেশি দূরে নয়, সারা রাত কিন্তু এই হরিনাম শোনা যায়। তো চলো আমি বাড়ি যাই, আর কালকে সকালে কী কী হচ্ছে সেটা তোমাদের অবশ্যই সকালে আমাদের নগর কীর্তন হয়, দেখতে পাচ্ছ সবাই বেরিয়েছে।
পরের দিন।
আমি অবশ্য যাইনি, রিন্টু আমাকে ভিডিওটা করে এনে দিয়েছে। এটা হচ্ছে জগন্নাথ পাড়া, এখানেও কিন্তু Sitola puja হয়, আর এখানেও কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় হরিনাম হয়। তো চলো আমাদের পাড়ায় যাওয়া যাক। দেখতে পাচ্ছ এনারা কিন্তু পুরোটা ঘুরে ঘুরে আসে, অনেকটা প্রচুর মানুষ যায়। তো আমারও ইচ্ছা আছে একবার যাওয়ার, কিন্তু যেহেতু ছোটো তাই আমি না যাওয়া হয় না আমার। এই হচ্ছে আমাদের পাড়া। তো চলো আমরা যাই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের পাড়ার শীতলা পুজোর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের একটা লাইক একটা শেয়ার আমাকে কিন্তু অন্যান্য ভিডিও করতে অনেক উৎসাহিত করে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, টাটা।